তো এই দেখো এখানে পনির সাটে রেডি করে নিয়েছি একদম সুন্দর করে, এই যে ডুবিয়ে। এখানে পনির সাটের জন্য আমি সমস্ত কিছু এই দেখো সামনে রেডি করে নিয়ে বসে গেছি। কর্নফ্লাওয়ারটা আনা হয়নি, আমি এনে নিচ্ছি। এই যে প্রথমেই এর মধ্যে নিয়ে নিয়েছি, এই যে পনির কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তারপর এখানে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, এগুলো এখানে থাক কাটা। এইবার আমি রেডি করব একটা ব্যাটার। এই ব্যাটারে প্রথমেই দেবো এই যে টক দই, অল্প করে টক দই দিলাম, কারণ এইটাই হচ্ছে পনিরের গায়ে লাগানো হবে। তো এই ব্যাটারটা আগে দেখো কিভাবে বানাচ্ছি। এই যে দিলাম টক দই। এইবার এর মধ্যে দেব হচ্ছে আদা রসুনের পেস্ট। একটু আদা রসুনের এই যে পেস্ট, যেহেতু অনেকটা পনির আমার আদা রসুনের পেস্ট এতটা লাগবে। দিচ্ছি ধনের গুঁড়ো, এই যে এখানে দিলাম ধনে গুঁড়ো। দিচ্ছি এই যে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম একটু গরম মশলা। এই যে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে জিরের গুঁড়ো, এতটা জিরের গুঁড়ো গেল। যেহেতু পরিমাণটা এই দেখো এতটা, তো যার জন্য মশলা কিন্তু একটু লাগবে। আবার কেউ কমেন্ট করো না এত রিচ বা কিছু। গোলমরিচের গুঁড়ো একটু বেশি করেই গোলমরিচের গুঁড়ো দেবো। এই যে সয়া সস, এই এতটা সয়া সস, এটা যেহেতু ডার্ক সয়া সস এইটুকুনি দিলেই যথেষ্ট। এইবার দিচ্ছি চিলি সস। সবই প্রায় মানে একদম শেষ হয়ে গেছে। কর্নফ্লাওয়ার এই খুব বেশি নয়, অল্প দেবো, কেননা অনেকে এটা আলাদা করে ব্যাটারে দিয়ে তারপরে হচ্ছে তোমার চুবিয়ে ফ্রাই করে, অনেকে আবার একবারে ম্যারিনেশন করে সেটা দিয়েও ফ্রাই করে। এটা অনেক রকম পদ্ধতি হয়। এবার যেটা তোমাদের যত তাড়াতাড়ি সুবিধা মনে হবে, মানে যেটা মনে হবে তাড়াতাড়ি হবে সেটাই করবে। এই যে এবার দিয়ে দেবো এর মধ্যে নুন, এই চলে গেল নুন। চলো এবার ম্যারিনেশন শুরু করি। সুন্দর করে এটাকে একদম দেখে দেখে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে।
জল দেবে নাকি এর মধ্যে?
না, জল দেবো না, কোনো জল টল কিচ্ছু হবে না। দেখো কালারটা কেমন এসছে। তোমরা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো যদি লাল লাল কালার কেউ পছন্দ করো, কেননা ফ্রাই হলে একটু লাল লাল কালার থাকলে ভালো লাগে। এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি সবটা এক জায়গায়। এর ওপরে এইবার এই ইয়েটা দিয়ে দেবো, এই পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেশন করে নেব। সবকিছুর সাথে মাখাতে হবে, পনির থেকে শুরু করে ক্যাপসিকাম থেকে শুরু করে সবকিছুর সাথে আস্তে আস্তে করে মাখাবে। এবার রেডি হবে হচ্ছে এটার ব্যাটারটা। যেহেতু আমার এখানে দেখো এইভাবে করেছি আমি, ওই জন্য আমি হালকা করে একটু ব্যাটারেও চোবাবো। তো সেই জন্য এবার দেবো হচ্ছে, তোমরা অনেকেই আমাকে এর আগে বলেছিলে টক দইটা একটু কোনো শুকনো কাপড়ে চেপে নিলে কি হয়, জল জল ব্যাপারটা থাকে না, কিন্তু ওটা আজকে সময় পাইনি, তার জন্য এই যে একটু করে রেখেছি। এইবার হচ্ছে আমি আলাদা করে ব্যাটারের জন্য এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিচ্ছি একটু এই যে গোলমরিচের গুঁড়ো, আর দেব হচ্ছে এই যে ডিম, একটা ডিম দিয়ে দেবো ভেঙে। বাবা, এটা খেতে খুবই সুন্দর হয়। এটা শুধু এখন তেলে, মানে তেলটা গরম করব আর তেলে ফেলে দেব। একটুখানি নুন দিয়ে দিলাম এর মধ্যে। আর দেব এই ধনে পাতাটা। ধনে পাতাটা এর মধ্যে দিচ্ছি, যখন ব্যাটারে গোলাবো, যেটার গায়ে লাগবে লাগবে, না লাগবে না লাগবে। কারণ ধনে পাতা বা পার্সলে পাতা দিলে ভালো হয়, পার্সলে পাতাটাও এর সাথে খুব ভালো যায়। যেহেতু আমার ঘরে পার্সলে পাতা নেই তাই ধনে পাতা দেবো, কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। এই যে চলো এবার এটাকে আমি একটু সুন্দর করে রেডি করে গুলে নিই। এবার দেবো এর মধ্যে একটু জল। এই যে সুন্দর করে গুলে নিলাম। এবার হালকা হালকা করে আমি এতে জল বাড়াবো। এখানে এই যে সুন্দর করে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারটা এই যে দেখতে দেখো এরকম হয়েছে। এইবার যে মেন কাজ আমার সেটা হচ্ছে এইটাকে গাঁথা। এই যে একটু এই পিনের মধ্যে, এটাকে কি টুথপিক নয়, এটা টুথপিকের থেকে একটু বড় সাইজ। তোমরা এই পিনগুলো মানে এই কাঠিগুলো যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। আমি দশকর্মার দোকান থেকে নিয়ে এসেছি। এবার এটাকে কি করে কাঠি দেয়। তো এখানে কড়াই আমি গরমে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার ঢেলে দেব তেল। একদম ডুবো তেলে ভাজতে হবে। পুরো তেলের বোতল ধরে উল্টে দিয়েছি আমি। তো এখানে আমি এখন পনির শাকের এটা গেঁথে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটা এই যে ক্যাপসিকাম। আস্তে আস্তে করে করবে, খুব তাড়াহুড়া করলে কাঠি ভেঙে যেতে পারে, তারপর দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে এইবার দেব হচ্ছে, আগে টমেটো দিই। এই যে একটা টমেটো, এই যে টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ হলো। এইবার দিয়ে দেবো একটা পনির। এই সুন্দর করে একটা পনির দিলাম। আবার সেম ওয়েতে একটু নামিয়ে নামিয়ে দিলাম। এই আবার সেম ওয়েতে দেব একটা ক্যাপসিকাম, সুন্দর করে একটা টমেটো, তারপরে হচ্ছে একটা পেঁয়াজ দিয়ে আবার দিয়ে দেব একটা পনির। এবার দেব আবার একটা ক্যাপসিকাম, এই যে একটা টমেটো, সুন্দর করে ঢেকে দিলাম একটা পেঁয়াজ দিয়ে। দেখো ভাল লাগছে না দেখতে? এই যে কড়াইয়ে দেখো তেল গরম হয়ে গেছে। আমার পনির সাটে নিয়েও আমি চলে এসেছি। এইবার করব এই যে এই ব্যাটারে ডোবাবো সুন্দর করে, এই পিঠ ও পিঠ করে, খুব বেশি নয়, এই যে ডুবিয়ে তেলে দিয়ে দেবো। গ্যাসটা একদম কম জালে রাখতে হবে, না হলে খুব বেশি ওভার ফ্রাই হয়ে যাবে। দেখেই কেমন জানি একটা ভালো লাগছে।
তো এই দেখো এখানে পনির সাটে রেডি করে নিয়েছি একদম সুন্দর করে। এই যে কেমন হয়েছে কমেন্ট করে জানাও। এটা খেতেও হবে ভীষণ সুন্দর। আর এই দেখো দেখতে হয়েছে ঠিক এরকম, এক একটা কাঠি সুন্দর করে এই যে এরকম। কেমন খেতে হয়েছে ওদের কাছে জিজ্ঞাসা করো, রিভিউটা নিয়ে আসো, বাবা বলবে। আর ওদিকে মা আর বাবু
কেমন হয়েছে পনির সাটে?
খুব ভালো, দারুণ হয়েছে।
রেডি করা আছে।